শ্রদ্ধা পায়েলের গ্রামের বাড়িতে যায়। সেখানে গিয়ে জানতে চায় যে পায়েলের বাড়ির লোকজন কেমন, তারা কি করে। সেখানে গিয়ে শ্রদ্ধা জানতে পারে যে পায়েলের বাড়ির লোকজন ভালো না, তারা চোর, তাদের নামে মামলা রয়েছে একাধিক। শ্রদ্ধা এটা জানবার চেষ্টা করে এজন্যই যে পায়েল ও পায়েলের বাড়ির লোকজন অভয়ের বাড়িতে সোনা গহনা চুরি করেছে, তাই তাদের তথ্য জানতেই শ্রদ্ধা পায়েলের বাড়ির ওখানে ছুটে যাবে। আর এই ঘটনা দেখে ফেলবে পায়েলের ভাইয়ের বন্ধু। সে পায়েলের ভাইকে জানালে সে শ্রদ্ধাকে নিয়ে তাদের গোপন আস্তানায় আসতে বলবে। শ্রদ্ধা লোকটিকে বিশ্বাস করে সেখানে গিয়েই মনোহরকে দেখতে পাবে। পায়েলের ভাইকে দেখে শ্রদ্ধা সেখান থেকে চলে আসতে চাইলে শ্রদ্ধাকে জোর করে বেঁধে রাখতে যাবে মনোহর। সেখান থেকে কৌশলে বুদ্ধি করে শ্রদ্ধা মনোহরের কাছ থেকে মুক্তি পেলেও অবশেষে বাকি গুন্ডাদের দ্বারা সেখানে বন্দী হয়ে যাবে। সেখানে তারা শ্রদ্ধাকে বেঁধে রাখবে। অন্যদিকে শ্রদ্ধার সাথে অভিনয়ের ছলে রাগ করে বলে এসেছে অভয় যে তুমি যখন আমার কথা শুনছ না তখন আমার জেদটাও দেখবে। তাই জেদ করে শ্রদ্ধার কাছ থেকে এসে অভয় পায়েলকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। আর এই ঘটনায় তোলপাড় বয়ে যাবে অভয়ের বাড়িতে। কিন্তু ঋতু পিসি, অভয়ের বাড়ির বাকি লোকজন কেউই এই বিয়েতে রাজি হবে না। শুধুমাত্র অভয়ের মা তনুজা আর পায়েলের বাড়ির লোকজনই গোটা বাড়ি বাজিয়ে তুলবে। পায়েল তো খুশি হয়ে যাবে যে এটা আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু পায়েল ও পায়েলের বাড়ির লোকজন যে সোনা গহনা চুরি করেছে এটা যখন তনুজার সামনে প্রকাশ্যে আসবে এবং এটি বরুণের মা নিজে চোখেই দেখেছে তাদের এমন কাণ্ড, এটা যখন জানতে পারবে তনুজা, তখন তনুজা বুঝতে পারবে যে এইরকম একটা খারাপ মহিলা পায়েল, তার সাথে আমার ছেলে অভয়ের বিয়ে দেওয়ার কথা আমি কি করে কল্পনা করেছি, আমি এত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছি, এটা আমি ভাবতেও পারিনি। তখন তনুজা আবার শ্রদ্ধার কাছে ছুটে যাবে এবং পায়েলকে তারা বাড়ি থেকে বের করে দেবে। অন্যদিকে অভয় তো পায়েলকে বিয়ে করবে না, শুধুমাত্র বিয়ে করার নাটক করছে পায়েলের সাথে।